হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বছরের দ্বিতীয় দিন আর আজকে হচ্ছে আমার টিকলুর বার্থডে। তো very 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 busy day হতে চলেছে। আমরা এখন বেরোবো দুজনে, তিনজনে অ্যাকচুয়ালি। তো আমরা তিনজনে যাবো এখন একটা মুভি দেখতে, Mufasa and the Lion King, Simba, Mufasa হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট। তো ছোটোবেলা থেকে এই মুভিজগুলো দেখতে ভীষণ ভালোবাসি এবং সিনেমাটা আমার যতদূর মনে হয় রিলিজ করেছিল যখন আমরা বাইরে বেড়াতে গেছিলাম। তো আজকের থেকে বেটার ডে হবে না মুফাসার বার্থডেতে মুফাসা দেখতে যাওয়া। এলি বাবা, দেখি সিম্বা কেমন রেডি হয়ে গেছে দেখি।
দেওয়ালে ছোট্ট সিম্বা।
Good morning baby. আমরা চলে এসেছি কোয়েস্ট মলে, আমাদের মুভি শুরু হবে আর 10-15 মিনিটে।
তো চলো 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 তাড়াতাড়ি।
আমরা মুভি দেখতে এসেছি কিন্তু আমরা ব্রেকফাস্ট করিনি।
হ্যাঁ, পপকর্ন দিয়ে ব্রেকফাস্ট হবে, বুঝতে পেরেছি।
Happy birthday, happy birthday. এই সিম্বা, কেমন লাগলো?
ছোটা সা ভাই,
ছোটা সা ভাই, ইয়ে ছোটা সা ভাই।
ছোট সা ভাই।
ওয়াও, দেখি সিম্বু, এটা কি সোনা? পাপার জন্মদিনে সিম্বুর গিফট।
হ্যাঁ,
তাহলে মুভি দেখা হয়ে গেছে, তারপরে সিম্বু বললে একটা খেলনা কিনবো। তো কি করে মানা করি, আফটার অল ওর বাবার জন্মদিন আজকে। তো আমরা একটা ছোট্ট খেলনা কিনলাম ওর জন্য। আর ও খুব গুড বেবি জানো তো, মানে জাস্ট,
আরেকটা জিনিস হচ্ছে ও এসকেলেটরে ওঠা শিখে গেছে।
হ্যাঁ, ও জাস্ট বলে যে আমি একটা কিছু কিনবো এরকম করে, বাট কখনো না ও বায়না করে না। এই অভ্যাসটা আমারও ছিল না, টিকলুরও ছিল না। এখন একটু করি আমি টুকটাক বায়না। না, ও খুব গুড বেবি জানো তো, মানে
আরেকটা জিনিস হচ্ছে ও এসকেলেটরে ওঠা শিখে গেছে।
হ্যাঁ, ও জাস্ট বলে যে
এ দেখো, বাহ,
অনেকদিন পর টাইচিতে এলাম, নতুন বছর এই প্রথমবার। ইয়েস, এখন দুপুর 1টা বাজছে। ইয়ে হাই সিম্বু, তুমি কোথায় এসেছো?
কোথায় এসছো?
ওয়াও। তো ঘরে ঢুকে একটু হালকা শাড়ির কাজে লেগে পড়েছিলাম। আস্তে আস্তে আবার নতুন বছরের সেলিব্রেশন আস্তে আস্তে কমছে, লোকজন আবার বিয়ে বাড়িতে ঢুকছে, লক্ষ্মী এই সরস্বতী পুজোয় ঢুকছে। তো এই হচ্ছে ব্যাপার।
আমাদের এই ঘরে এখন কাজ চলছে, এটা শেষ হতে মোটামুটি আরও এক সপ্তাহ মতো, তো এই 12-13 তারিখ নাগাদ হয়ে যাবে।
সময় লাগছে খুব, আর কাঠের কাজে সময় লাগে একটু।
এর জন্য আশেপাশে খুব ধুলো হচ্ছে, এদিক ওদিক, খাটে ধুলো হচ্ছে, এটাতে ধুলো হচ্ছে।
হ্যাঁ, প্রচুর ধুলো।
সলিউশনটা হচ্ছে আগারো সুপ্রিম কর্ডলেস স্টিক। এটা হচ্ছে আগারো সুপ্রিম কর্ডলেস স্টিক ভ্যাকুয়াম ক্লিনারের এন্টায়ার সেটটা। এটা হচ্ছে মেন হেড ইউনিট, আর চারটে এখানে হেড রয়েছে, 1, 2, 3, 4, অ্যাজ পার ইউজ চেঞ্জ করে নিতে হবে। এখানে এক্সট্রা ফিল্টার রয়েছে, চার্জার রয়েছে, ডকিং স্টেশন রয়েছে আর এক্সটেনশন টিউব রয়েছে। বেস্ট পার্ট হচ্ছে এটা কর্ডলেস, ব্যাগলেস, আর তুমি যদি এক্সটেনশন টিউবটা খুলে দাও তাহলে পুরোপুরি একটা হ্যান্ডহেল্ড ইউনিট হয়ে যাচ্ছে।
স্পিডটা বাড়ানো যায়, কমানো যায়।
হ্যাঁ বাড়াও।
এই যে বাড়ছে,
এটা মিডিয়াম, একটা লো আছে, একটা মিডিয়াম, একটা হাই রয়েছে। Agaro supreme cordless stick vacuum cleaner, এটাতে রয়েছে একটা 400 ওয়াটের মোটর, 25 kPa suction power আর তিনটে অ্যাডজাস্টেবল সাকশন মোড। জিনিসটা খুব হ্যান্ডি এবং mobile at the same time. তোমাদের যদি পছন্দ হয় এবং কিনতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে লিঙ্ক রয়েছে।
খুব সুন্দর হয়েছে।
প্রত্যেক বছরের মতন মা এই বছরও বাইরে ঘুরতে যাওয়াটা স্যাক্রিফাইস করে ঘরে থেকে টিকলুর জন্য রান্না করেছে বার্থডে প্ল্যাটার, এবং মা আশীর্বাদ করবে।
হ্যাঁ,
গিফট তো দিয়ে দিয়েছিল গতকাল। এই হচ্ছে ব্যাপার।
এটা কি ভেজ প্ল্যাটার?
না না, এই তো মাছ আছে,
আরে মাছ আছে এখানে।
ও মাছ এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ আছে, বেগনি আছে, আলু ভাজা।
বেগনি না বেগুনি।
আচ্ছা, বেগুন বলো,
এ দেখো আমি গুনে গুনে বলছি, বেগুনি, কুমড়ো তরকারি, আলুর ভাজা, হ্যাঁ 1 2 3 4 বেগুন ভাজা, ডাল 5 6 7 8 9 10 11 12 13 14 নাকি?
কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, চাটনি।
ভাত নিয়ে 14 বাবা।
দাও দাও,
দাঁড়াও পায়েসটা খাই দি।
ওকে, ও হ্যাঁ, yes,
Happy birthday to
হ্যাপা ছেলে। To you,
thank you,
you, happy birthday.
happy birthday to you, happy birthday, happy birthday.
thank you.
এই সকালেটা ওকে দিয়ে, হ্যাঁ আমাদের এখন সাজগোজের সময় চলে এসেছে, কারণ কি 12 তারিখে আমাদের বাড়িতে বড় অনুষ্ঠান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের রিও দাদার 5th birthday খুব বড় করে সেলিব্রেট হতে চলেছে, যার জন্য সবাই আমরা একত্রিত হতে চলেছি।
বড় করে হচ্ছে। হুম,
মানি অলরেডি কিছুক্ষণের মধ্যে ট্রেনে উঠে যাবে, কালকে মানিরা আসছে এবং আমরাও 10 তারিখে দুর্গাপুর যাব এবং দারুণ মজা হবে।
আর ওদের ট্রেনে উঠছে। হ্যাঁ, পৌঁছাচ্ছি।
প্রথমবার লিজাদের বাড়িতে থাকবো 12 তারিখে, খুব এক্সাইটেড।
হ্যাঁ, খুব মজা হবে সবাই মিলে।
হ্যাঁ সবাই মিলে, এবং খুব দারুণ দারুণ সব অনেক আরো খবর তোমাদের সাথে শেয়ার করব।
হুম,
লাঞ্চ করার পর কিছুটা সময় আমি আর টিকলু ঘরে বসে স্কুইড গেম দেখলাম এবং তারপরে বিকালবেলা আমরা দুজনে বেরিয়েছিলাম ওর জন্য যে চশমাটা নিয়ে এসেছিলাম সেটা চেঞ্জ করাতে। অ্যান্ড আফটার that আমরা একটুখানি গেছিলাম দুজনে মিলে অলটেয়ারে এবং ওখানে গিয়ে আমরা একটুখানি স্ন্যাক্স আর ড্রিঙ্কস খেলাম। অ্যান্ড খুব একটা আমি শ্যুট করতে চাইনি because Tiklu বলছিল যে let's spend some time together. তো মাঝে মাঝে আমার মনে হয় কিছু জিনিস একটু নিজের রাখা উচিত, কিছুটা সময় নিজের জন্য রাখা উচিত। তো সেটা টিকলুর ইচ্ছা ছিল, one of his birthday desires.
আমরা গেছিলাম মায়ের বার্থডে কেক আনার জন্য, আর জাস্ট আধা ঘন্টা 45 মিনিট পর মায়ের জন্মদিন হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday,
ও বাবা, thank you.
happy birthday.
O
birthday to you, happy
বাহ, খুব সুন্দর হয়েছে।
এটা কালকে যেটা আমার দিয়েছিলে, ফ্রিজে রেখে দিয়েছিলে,
না, তোমারটা অর্কিড ছিল।
না, তোমারটা অর্কিড ছিল
ওটা একদিনে লাল হয়ে গেছে।
আর আমারটা হচ্ছে গোলাপ। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, Thank you. আর তোমার জন্য এক গরমা গরম হিঙের কচুরি ব্রেকফাস্ট আসছে।
ও বাবা রে, ওসব দরকার ছিল না। এই মেয়েটা না খুব পাগল।
আর লাঞ্চে তো মাকে বলেছিলাম কোথাও নিয়ে যাব, কিন্তু এই যে
না না, প্রচুর কাজ হচ্ছে বাড়িতে,
অর্কেস্ট্রা আনানো হয়েছে মায়ের জন্য। হ্যাঁ, এবছর আমরা মা বা টিকলুর কোনো বার্থডে পার্টি প্রত্যেক বছরই হয়, সবাই আসে।
প্রচুর কাজ হচ্ছে বাড়িতে তো। হ্যাঁ, না এই তো বেরিয়ে এলাম, সবকিছুই তো করে এলাম না, এই তো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবার হলো না, তার কারণ বাড়িতে কাজ হচ্ছে কাঠের।
হ্যাঁ, প্রচুর কাজ হচ্ছে না, তারপরে ঠান্ডাটা খুব জাঁকিয়ে পড়েছে। মেয়েটা তো অনেক কিছুই করতে চায়, আমি চাই করিস না, আর খরচা আর ভালো লাগছে না, প্রচুর খরচা।
না, কিন্তু আজকে মাকে বিকালবেলা আমরা মেলায় নিয়ে যাব, because মা মেলায় গেলে খুব ভালোবাসে।
ও বাবা,
5টা 5:30।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
মেলায় ভালোবাসি, মেলা ভালোবাসি।
আর
দুপুরে কোথাও বেরোচ্ছি না,
না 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 না
বাড়িতেই রান্না।
চলো মন্দির থেকে ঘুরে আসি চলো।
হ্যাঁ, বিকালে যাবো ইসি কালীবাড়ি। তো এটা হচ্ছে ফেভারিট বার্থডে কেক, ঠিক আছে?
বাবা।
মা এই কেকটা খেতে প্রচন্ড ভালোবাসে,
স্ট্রবেরি,
হ্যাঁ, এটা ভালো লাগে।
ফ্লুরিজের। হ্যাঁ, আর এটা মায়ের জন্য আপাতত ব্রেকফাস্ট আনানো হয়েছে।
হ্যাঁ
ফু দেবে, দাঁড়াও, আগে আগে
আচ্ছা, এবার তুমি আমার এখানটায় আসো, তুমি এখানটায় এইখানটায়।
তুমি মাঝখানে যাও তাহলে, যাও।
ও মামা, মামা, আমার সোনা তো, আমার সোনা রে, আমার নেনটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলবো তারপরে দেবে ফুটা।
দাও ভালো করে।
জোরে মা তুমি দাও। Happy birthday to you, happy birthday to you.
to you. আমি গান করছি দেখো, তুমি তো ধরো।
দুটো গোলাপ ফুল রয়েছে সাদা।
উলি বাবালে, উলি বাবালে,
এইটা ভীষণ ভালোবাসে খেতে মা, আমরাও ভীষণ ভালোবাসি।
বুকু।
মাকে একটু খাইয়ে দাও তোমরা।
আচ্ছা, আমি নেবো পরে, আমি নিচ্ছি পরে, আমি নিচ্ছি পরে।
এই যে চামচ আছে, এই যে চামচ, এই যে চামচ আছে। যার জন্মদিন সেই খেলো না।
এ বাবা,
আরে না গো, ওরে, ওরে, বুকু আমার কি সুন্দর
না, আমাদের পরে কেটে দিয়ে।
নাও।
হাসছে। ঠিক আছে, অতটা
হ্যাঁ,
হ্যাঁ, কচুরি কটাই।
নীলিমা, পূর্ণিমা এনে তোদের দিলাম তো।
হ্যাঁ,
হ্যাঁ,
নে বুটু, কেকটা নষ্ট করিস না।
এ নাও,
আর ফাইনালি মায়ের কফি চলে এসেছে, ঠিক আছে।
এটা এরকম দিও না, এটা এখানে রাখো।
এটা ছাড়া তো মায়ের
তুমি কেকটা খেয়ে নাও।
না না না, আমি
জন্মদিনই তোমার
না খাও।
প্রতিদিন সকালে 11:30 থেকে 12টার মধ্যে একটা আমি কফি খাই।
নাকে কি
মোকাচিনো খাই, নাহলে এতগুলো লোককে সহ্য করা খুব মুশকিল।
হ্যাঁ, মোকাচিনো খাই।
ঠিক আছে, চলো আমরা মায়ের জন্মদিনটা ভালো মতনই শুরু করেছি, তাই তো?
হ্যাঁ, ভালোই যাচ্ছে।
বাকি
আর বাড়িতে ভীষণ মজা লাগছে, সবাই মিলে আছি না, ভালো লাগছে।
আচ্ছা, কেকটা খুব ভালো।
না।
আর বাইরে গিয়ে সে ওই বসে থাকো চুপ করে, খেতে দেবে খাবে, এখানে কত কথা হচ্ছে, ভালো লাগছে।
হ্যাপি বার্থডে খিদে লেগে গেছে।
হ্যাপি বার্থডে খিদে লেগে গেছে।
নীলিমা বলছে হ্যাপি বার্থডে। আজকে সব রান্না নীলিমা খুব সুন্দর করে করেছে মায়ের জন্য।
নীলিমা করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে কি কি আছে দেখিয়ে দিই। পোলাও আছে, ভাজা আছে,
এখানে আছে, হ্যাঁ, মাছ ভাজা আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, আর ফুলকপি ভাজা আছে, আর মাছের কালিয়া আছে, আর নিয়ে আসি।
ফুলকপি আলু ভাজা আছে,
হ্যাঁ,
পোলাওটা খালি আমি করেছি, বাদ বাকি সব নীলিমা করেছে।
পায়েসটা মা আর এখন খাবে।
পায়েসটা আমি আর বার করলাম না, কালকে তো করেছি তো, একটুখানি রেখে দিয়েছি, একটু মুখে দিয়ে নেবো, সবাই খাবে, সবারই জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আমাদেরও সেম।
আর সব থেকে ভালো লেগেছে আমার বুকু আজকে পোলাওটা খুব ভালো খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ মাছ এখন দেখছি মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে। মাছ ভাজা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজা দিয়ে পোলাওটা ভালো খেয়েছে।
স্পেশালি সাউথ ইন্ডিয়া ট্রিপের পরে মাছ আমরা সবাই ভালোবাসছি খেতে।
হ্যাঁ না
আচ্ছা, মায়ের বার্থডে স্পেশাল কিছু হলো না তো গো? সবই তো
এই তো
না না,
বাড়িতেই হয়েছে।
বেরোবো।
অনেক অনেক স্পেশাল হয়েছে।
হ্যাঁ, কি খাচ্ছ?
মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছ?
হ্যাঁ,
কি মিষ্টি খাচ্ছ? কোনটা? এটা নাম কি?
রসগোল্লা।
মিষ্টি।
না তুমি বললে যে
মিষ্টি
হ্যাঁ
রসগোল্লা, বলো।
রসগোল্লা।
আচ্ছা ঠিক আছে। কোথায় যাবে তুমি এখন?
আমি যাব এখন মেলা,
মেলায় গিয়ে কি করবে?
রেলগাড়ি কিনবো।
ওয়াও! আর আজকে কার হ্যাপি বার্থডে?
আমার হ্যাপি বার্থডেতে রেলগাড়ি চালাবো।
আচ্ছা, আজকে তোমার হ্যাপি বার্থডে না?
বাহ,
হ্যাঁ,
আজকে দুপুরবেলা মাকে বলছে, বিবি আজকে আমার জন্মদিন।
তোমারই তো জন্মদিন না?
হ্যাঁ চলো।
HMPV বলে একটা ভাইরাস আউটব্রেক হয়েছে চায়নায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে শুনছি আমি, একটা ভাইরাস আবার বেরিয়েছে, করোনার থেকে নাকি মারাত্মক।
আরেকটা নিয়ে আসো।
এ মা, এই যে বড় মামা, বৌমুনি, শ্রেয়া সবাই ওরা মিষ্টি পাঠিয়েছে।
জন্যে।
আমাকে ফোন করেছিল শ্রেয়া, তোমার জন্য একটা এগলেস কেক কেটে দেখেছিল।
ও আচ্ছা আচ্ছা, আহারে না বাবা, হ্যাঁ
আলাম বাবু আর কেক পাঠাস না, তো বললো র্যাফেল পাঠাবো। আলাম না ওটাও না। তারপর বললাম যে মামুনির জন্য একটু মিষ্টি দই পাঠা। মামুনি দই খাবে, আমি জানি ও নাছর বান্দা ছাড়বে না,
দই খাবে।
ছাড়বে না, না বাবা।
হ্যাঁ, দই খাবে, করে একটা দই খাবে।
ও সব পাঠিয়েছে। এখানে আর একটা মিষ্টি ছিল, ওটা আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ আর
বাবা রে, উড়িয়ে
ফোন করতে করতে মাথা ঘুরে পড়ে যাবো।
হ্যাঁ বাবা, না না, ওসব পারি না করতে আমি।
করবে নাকি মা বার্থডেতে?
চলো মামনি তুলে দিও উপরে, ভালো হবে।
চলো।
চলো আসো।
হ্যাঁ সিম্বা করবি? করবি এটা?
বাবা
আমাদের মধ্যে একমাত্র সাহসী রয়েছে মামনি, যিনি এখন এই রাইডটাতে উঠবেন, উঠে দেখাবেন যে কি করে এই রাইডটায় চাপতে হয়। আমরা নিচ থেকে আপলোড করবো। টিকিটটা কাটি তাহলে।
ওই তো টিকিট হাউস।
আচ্ছা আসছি। হ্যাঁ
অসভ্যতামি করছে বড় তো আমাকে। টিকলু একই না, হ্যাঁ তুমি ওঠো, টিকলু উঠবে, টিকলু উঠবে, টিকলু উঠবে।
100 টাকা দাও। হ্যাঁ হবে হবে।
হ্যাঁ কাটো না, কি হয়েছে? মানুষকে একটু দান করাও ভালো।
এটার নাম হচ্ছে ফ্রিসবি। যেহেতু আমি বললাম ওদেরকে যে তোমরা কেন
না না পারবো না, পারবো
মজা হবে, যাও।
না, আমিও পারবো না, আমার ভয় লাগছে।
আরে কিছু তোমরা এই জন্মদিনে কিছুই তুফানি করনি, তো এটা করে দেখো না, ট্রাই তো করে দেখো।
বসে দেখি একবার, আসো
আমি পারবো না গো।
অনেকটা ওপরে কিন্তু, দেখো তুমি জাস্ট অনেকটাই উঁচু, মজাই হবে।
আসো বসে দেখি।
আল্লাহ,
তুমি কখনো আসোনি না এরকম চাপতে টাপতে?
আমি আমার এতটা বয়স হয়েছে, আমি কোনোদিন এসব করিনি, আমি করতে পারবো না, মাথা খারাপ লাগে, আমি যাচ্ছি পালিয়ে আসবো, মাথা খারাপ।
হ্যাঁ,
না না বাবা, চালিয়ে দিও না জানো, খবরদার। মা গো, আমি জীবনে কোনদিন করিনি, 58 বছর বয়সের আমি কোনোদিন উঠিনি।
আমি ওটাই বললাম, একটু বসে দেখো কেমন লাগছে।
ভয় মানে
তারপর যদি কনফিডেন্স লাগে তবে চাপবে, নাহলে চাপবে না।
আটটা মুখ দিয়ে পড়ে যাবে।
খবরদার, মেশিনে হাত দেবে না একদম।
এই মেশিনে হাত দিও না গো।
আগে বসে দেখুক ওরা পারবে কিনা। আর আমি আর পাপা চেপেছিলাম, আমার মনে আছে, ভয়ঙ্কর লেগেছিল। উঠবে নাকি একবার বলবো চালু করতে?
না না না, পারবো না, পারবো না, পারবো না।
আমি পারবো না রে।
ওই যে এসছে, তাহলে নেমে যাই।
করতে পারতে না।
না রে বাবা, না বাবারে,
একবার চড়ে দেখতে পারতে। কি গো, হবে না টিকলু? হবে না?
না না, পারবো না।
একটু মাকে ধরে নাও। খারাপ, এই দেখো,
চালিয়ে দিয়ে
চলো চলো।
তোরা কি বোকা।
না পালিয়ে এসছি।
আমি যখন বোধহয় 3 বা 4 বছর বয়সে ছিলাম, পাপার সাথে চেপেছিলাম, মনে আছে?
আমি একবার তোমার সঙ্গে চেপেছিলাম না কোথায় যেন?
না না না,
চাপিনি না,
আমার সাহস,
আমি পাপার হাত, পাপা ভয় পাচ্ছিল মনে আছে মা? আমি বলছিলাম পাপাকে, পাপা ভয় নেই, কিচ্ছু হবে না, লোকনাথ বাবাকে ডাকো।
তাকালে মাথা ঘুরছে।
আমার ভীষণ মাথা ঘুরে ভয় লাগছে কি, আমি না না পারবো না। গেছি বাবা, আমি আর দেবো না, মাথা
সত্যিকারে মানে অবস্থা তারা কি করে চাপে,
ওই তো ওখানে গেল কি সুন্দর ছেলেটা মেয়েটা, ওরা তো হাসছেও।
ওই তো ওরা।
মদ কে খিলাড়ি,
ওয়াও, শিবু কি করছে? ওয়াও,
খেলনার দোকানে,
আমাদের মেলায় ঢুকে প্রথম আমদানি।
খেলনার দোকানে চলো না, খেলনার দোকানে।
যেটা আমার পেটে যাবে।
এই আবার কি এইটুকু? এই যে বাবু এখন হেলিকপ্টারে উঠেছে। এই যে আমার বাবু, আমার বাবু, আমরা মেলা থেকে বেরিয়ে এখন বাবু কালচারে এসেছি।
বাবু কালচার।
আমরা এসেছি বাবু কালচারে। আর এই যে আমার সোনা বাবু খাচ্ছে। কি খাচ্ছে তুমি?
ফিশ
ফিশ ফ্রাইস খাচ্ছ? কে খাইয়ে দিচ্ছে তোমাকে?
কি?
কে খাইয়ে দিচ্ছে?
ছোট মা।
ছোট মাটা তোমার? উলি বাবালি, আমার সোনা বাবাটা।
ও মাঝে মাঝে,
হ্যাঁ তোমার ছোট মা তো ওটা, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই।
ছোট মা তো, ও মাঝে মাঝে নাম চেঞ্জ করে দেয়।
হ্যাঁ না, ও ভালোবাসা কাটতে জানে, জানো তো।
খুব বুদ্ধি। হ্যাঁ, ও
আমাদের চিকেন তান্দুরি চলে এসছে।
সিম্বা ভালোবাসে খেতে, তোর জন্য চিকেন তন্দুরি।
তুমি তো ভালোবাসো না একটু, অন্যের নামে বিল কাটছে। সিম্বা ভালোবাসে খেতে। তুমি খাবে নাকি? ও চিকেন তো খাবে না, সরি।
আমি যে ফিশ ফ্রাই খেলাম।
হ্যাঁ।
মায়ের জন্য আর একটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
আবারও আমি ফেল হয়ে গেলাম রেস্টুরেন্টে, আমার আজকেও খাওয়ার জুটলো না। আবার বাড়িতে এসে মা আমাদের জন্য বানিয়েছে ঘি ভাত। এই যে আলু সেদ্ধ, আর এখানে আছে ডাল সেদ্ধ।
ডাল সেদ্ধ ডিম।
এবার বলেছিল ঘি দেবে, তারপর এখন আবার বলছে দেখ ভাতটা এরকমই ভালো লাগবে, মনে হয় ঘি না দিলেও চলে যাবে। তো যাই হোক, মায়ের জন্মদিন কেমন কাটলো বলো আজকে?
খুব ভালো, খুব ভালো। আমি ভীষণ আনন্দ পেয়েছি আর খুব ভালো লেগেছে।
আর কি কিনেছো দেখো মেলা থেকে?
ও মালা মেলা থেকে আমি একটা আংটি কিনেছি।
হ্যাঁ এই যে খুব সুন্দর আংটিটা, আমাকে পরেও ভালো লাগছে।
আংটিটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ এই যে মা এটা কিনেছে, আর আমি একটা এটা কিনেছি, এই যে হ্যাঁ রিসলেট মতন একটা মঙ্গলসূত্র টাইপের রিসলেট।
হ্যাঁ, খুব মজা লাগছে আমাদের। হ্যাঁ, খুব সুন্দর।
ঠিক আছে চলো এটাই খাই, আর কি করা যাবে।